আসসালামু আলাইকুম। হুটকি এমন একটা জিনিস, যারা পছন্দ করে হেরা বিরিয়ানির চেয়েও বেশি পছন্দ করে, আর যারা খায় না হেরা এর গন্ধও নিতে পারে না। তো মগো ঘরেও এরম দুই ধরনের মানুষই আছে। মুই হইছি এক্সের হুটকি পছন্দ করি, আর মোর যে জামাই হে হুটকি খাওয়া তো দূরের কথা, যেদিন রান্ধি সেদিন বাড়ি ঘরেও আইতে চায় না। তো আজকে একটু বাঁশপাতার হুটকি রান্না করতে আসি। বাঁশপাতার হুটকি বলেন আর যে পাতারই হুটকি বলেন, হুটকি কিন্তু আগেই ভালো মতো ধুইয়ে লইতে হইবে। ধোয়া ভালো না হইলেও আপনি যেভাবেই রান্না করেন না কেন বালি বালি লাগবে আর খাইতে পারবেন না। তো প্রথমেই সুন্দর করে ধুইয়ে লইছি, ধুইয়ে এই জায়গায় একটু আস্তা রসুন দিছি আর পেঁয়াজ একসাথে দিয়ে ভাজে লইছি। হুটকিতে কিন্তু বেশি মশলা লাগে না, দিতে আছে একটু মরিচ, লবণ, হলুদ আর পেঁয়াজের বাটা আর রসুনের বাটা। এতে কিন্তু আদার বাটা লাগে না, আর জিরা গরম মশলাও অত লাগেই না। তারপরে মশলাগুলো দিয়ে খুব সুন্দর করে কষাই লইতে হইবে, যেহেতু অনেক গুঁড়ো মশলা বাটা মশলা আছে, যদি ভালোভাবে কষাই নেওয়া না হয় ওই মানে হুটকির গন্ধ আবার এদিকে মশলার গন্ধ খুব একটা ভালো লাগবে না। তো খুব সুন্দর করে কষাই নিতে হইবে। এ জায়গায় আমি আবার একটা বোম্বাই মরিচ দিছি, আপনারা কি কন? অনেকে আবার দেখি কয় নাগা মরিচ, তো মোরা তো বোম্বাই মরিচই কই। এই বোম্বাই মরিচে কিন্তু অনেক ঝাল। আবার এ জায়গায় একটা দিতে আসি ওটারে কি কয়, বোমা মরিচ, মগো এ বাসায় কয় বোমা মরিচ। তো এই দুই ধরনের মরিচই দিয়ে দিলাম। ইস, ভাতের লগে যে সময় এই মরিচগুলো ডললে খামো, একবারে মাথার চান্দি চুন্দি গরম হয়ে যাইবে। তো যাই হোক, এরপরে আবার এই মাছগুলো দিয়ে দিলাম, বাঁশপাতা শুটকির যে মাছগুলো দিয়ে খুব সুন্দর করে নাড়িয়ে নিতে আসি, ভাজা ভাজা করে নিতে আসি। এরপরে এই জায়গায় একটু বরবটি কুচাই দিলাম, এ না দিলে হইবে, মানে মগো আসলে অল্প দুগ্গ আসলে হাইতে হাইতে দিয়ে দিছি, কিন্তু খাইতে কিন্তু যে একবারে ভালো লাগছে এর লগিয়া হেয়াও না, আবার যে কোনো অসুবিধা হইছে হেয়াও না, ওটা আর কি অপশনাল। তারপরে এই যে খুব সুন্দর করে রান্না করে নেবো, বেশি একটা ঝোল রাখা যাইবে না, ঝাল ঝাল একদম শুটকি, কি যে মজা গরম ভাতের লাগে। তারপর এই তো মগো লাগিয়ে রানলাম, আর মোর জামাইর লাগিয়ে এখন একটা স্যুপ বানাইতে আসি। স্যুপ না কিন্তু একটু মজা করলাম। এটা হইছে মুরগির লেগে খাওন গরম করতে দিছি। এ জায়গায় আছে কুড়া, পালিশ, ভুট্টার গুঁড়া, তারপরে ভুসি, এই বিভিন্ন ধরনের আছে। হাঁস মুরগির লেগিয়া একটু সেদ্ধ করে থুইয়ে দিতে আসি। তারপরে চলে এলাম অফিসে। আমাগো অফিসটাও কিন্তু একবারে যেহেতু গ্রাম সাইডে থাই, তো গ্রাম সাইডে অফিস কি শহরে হইবে? তো এই ক্লিনিকের সামনেও কিন্তু খুব সুন্দর একটা মানে বিল আছে। বিল বলতে একটা মানে পুকুর আছে, হারা গ্রামের হাঁস এই জায়গায় আইয়ে গোসল করে।
তারপরে সবাই মিলে এখন ওষুধগুলো কাটতে নিতে আসি, যেন মানে রোগীদের দিতে সুবিধা হয়। আসলে রোগীদের এত চাপ থাকে যে তৎক্ষণাৎ ওষুধ কাটতে দিতে একটু অসুবিধা হয়, এই কারণে আগে হইতে কাটতে রাখলে তাড়াতাড়ি দেওয়া যায় আর কি। তো যাই হোক, মগো ক্লিনিকে আবার নতুন আরও অনেক ধরনের ওষুধ আইছে, যেমন ডায়াবেটিস, প্রেশার, এগুলা ক্লিনিকে ছিল না, হাসপাতাল দিয়ে আনা লাগতে। এখন মানুষ ক্লিনিক দিয়েই নিতে পারবে। তো এই তো আজকে এইখানেই বিদায় নিতে আসি। ইনশাল্লাহ দেখা হয়ে যাইবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।